আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের কিন্তু এইচএসসির রুটিন দিয়ে দিয়েছে, তো এখন কিন্তু আর বসে থাকার সময় নাই। তো আজকে আমরা তোমাদের কিছু টিপস দিব খুবই অল্প সময়ের মধ্যে। তো এটা যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় একটি ভালো ফলাফলের আশা করা যায়। তো তোমরা যদি প্রথমে রুটিনটার দিকে তাকাও তাহলে কিন্তু দেখতে পাবে যে মোটামুটি 3 থেকে 4 দিনের মতো, অন এভারেজ 3 থেকে 5 দিন আমি ধরলাম। তো অন এভারেজ মাঝখানে ছুটি আছে। তো এই ছুটির দিনগুলোতে তোমরা রিভিশন দিতে পারবে বা রিভিশন দেওয়া উচিত। আর তোমাদের হাতে কিন্তু এখনও এক মাসের মতো সময় আছে। তো এই এক মাস সময় তোমরা যদি কাজে লাগাও তাহলে কিন্তু খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো তোমরা কিভাবে কাজে লাগাতে পারো সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রথমেই যে বিষয়টি মাথায় রাখতে হবে, তোমাদের কিন্তু শত্রু তোমরা নিজেরাই। তোমার হাতের যে ফোনটা, এটাই কিন্তু তোমার শত্রু। তো এই মোবাইল অ্যাডিকশন দূর করতে হবে। তো মোবাইল অ্যাডিকশন কিভাবে দূর করবে? তো এটার জন্য ইউটিউবে অনেক ভিডিও আছে, তোমরা জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবে। ইউটিউবে গিয়ে যদি তোমরা সার্চ করো মোবাইল অ্যাডিকশন কিভাবে দূর করা যায়, তো এখানে কিন্তু তোমরা অনেক ভিডিও পাবে। তো এখান থেকে একটা ভিডিও মনোযোগ সহকারে দেখবে, দেখলে কিন্তু তোমাদের মোবাইল অ্যাডিকশন দূর হয়ে যাবে। তোমরা এই এক মাস সময় কাজে লাগাও, তাহলে কিন্তু অনেক ভালো একটা ফলাফল তোমরা পেয়ে যাবে। তো প্রথম কথা হলো তোমাকে মোবাইল অ্যাডিকশনটা দূর করতে হবে। এটা যদি দূর করতে পারো তাহলে তোমরা পরবর্তী টিপসগুলো মেনে চলতে পারবে। পরে হচ্ছে রিভিশন। তো তোমরা রিভিশন কিভাবে দিবে? তোমরা কলেজে বা কলেজের পরীক্ষাগুলোতে যে পড়াশোনাগুলো করে এসেছো সেই পড়াশোনাগুলো কিন্তু তোমরা ভুলে যাও নাই। তোমরা যদি একবার রিভিশন দাও সেটা কিন্তু আবার মাথায় চলে আসবে। তো সেই জন্য প্রথমেই তোমরা পুরাতন যে পড়াগুলো সেগুলো রিভিশন দিবে। তারপরে ধীরে ধীরে যেগুলো তুমি একটু কম বোঝো সেগুলো নিয়ে আলোচনা, বা ইউটিউবে অনেক ভিডিও আছে, আমাদেরও ভিডিও আছে, দেখতে পারো। তো পুরাতন পড়া রিভিশন শুরু করে দাও। নাম্বার 3 নম্বর হলো সহজ টপিক দিয়ে শুরু করা। তো তুমি একটা টপিক যেটা জানো সেটা দিয়ে পড়া শুরু করে দাও। প্রথমে কঠিন টপিক নিলে তুমি হতাশ হয়ে যাবে। তো সেই জন্য আমার উপদেশ হলো সহজ যে টপিক এটা দিয়ে শুরু করো। খাতায় লিখে প্র্যাকটিস করা। তো তোমরা যেটা পড়লে সেটা একবার হলেও খাতায় লিখবে, লিখে প্র্যাকটিস করবে, তাহলে এটা পরীক্ষার হলে তোমাকে অনেক সাহায্য করবে। দেখা যায় যে তুমি একটা জিনিস জানো কিন্তু লিখতে পারছো না, কারণ তোমার লেখার প্র্যাকটিস নাই, সেই জন্য। তো সামগ্রিক 5 নম্বর হলো সামগ্রিক বিষয়ে প্রস্তুতি নেওয়া। তো তোমার যতগুলো সাবজেক্ট আছে, তুমি সায়েন্স, আর্টস, কমার্স যেটাই হও না কেন, সামগ্রিক বিষয়ে প্রস্তুতি নেবে, যাতে কোনো বিষয়ে তোমার প্রস্তুতি কম না থাকে। দেখা গেল একটাতে তুমি হাই ক্লাস প্রস্তুতি নিয়েছো আর একটাতে তুমি একদম কিছুই জানো না, এরকম যাতে না হয়। অর্থাৎ সামগ্রিক বিষয়ে তোমাকে প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের রুটিন সাপেক্ষে আমি এই আলোচনাটুকু করলাম। তোমরা চাইলে এটা ফলো করতে পারো। তোমরা যদি এটা ফলো করো তাহলে অবশ্যই ভালো কিছু হবে। তোমাদের সাথে দেখা হবে বিজয়ে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ।